ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ, এরপর আর সুযোগ সুবিধা হয় না ভাই।
সারা বাংলাদেশ। যে শুধুমাত্র প্রবাসী ভাই বা দেশি ভাই শুধুমাত্র দেখে পছন্দ করবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন
জি জি, শুধু ফোনে পছন্দ, জি দাম দর করবে ভাই, বাসায় যা টাকা নিয়ে আসবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। রেট কেমন থাকবে আজকে?
আজকে ভাই আপনার 92,000 টাকা রেট থাকবে।
যে 92-তে শুরু, সর্বনিম্ন কত থাকবে?
জি, সর্বনিম্ন থাকবে 77,000।
77 এবং 92-এর মাঝখানে যারা কিনতে চায় তারা দেখতে পারে আজকে ভিডিওটা।
জি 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 দেখেন,
তো চলেন গরুগুলো দর্শক দেখায় আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, সিরিয়াল নাম্বার 1। এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং এডিএল বীজের বাচ্চা ভাই।
এডিএল সিমেন্সের হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি,
আচ্ছা, এডিএল সিমেন্সে বললেন যে হলস্টিয়ান ফিজিয়ানের জাত মান চিনার উপায়গুলো দর্শক বলে দিয়েন।
এর দর্শক পাও দেখতে হবে, ঠিক আছে, এর বৈশিষ্ট্য দেখতে হবে যে আসলে এটা এডিএল বীজের কিনা।
জি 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 জি, জাত মান দেখলে বোঝা যায়।
হ্যাঁ জি জি জি, এমনই আছে এই যে এসিআই বীজের বাচ্চা ভাই, ঠিক আছে।
জি জি জি
তো এডিএল বীজের বাচ্চা খুবই মানসম্মত। আসলে দর্শক ভাইরে মানুষ যা বলে তাই বুঝে, ঠিক আছে।
জি,
ওই মানে এত বুলের বাচ্চা, ঠিক আছে, আসলে বুল পায় কোথায়, ঠিক আছে নাম।
সবাই খালি বলে এডিএল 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 সিমেন্স।
জি জি, আসলে এডিএল যে সিমেন্ট, এইটা আমরা যে বলি এত নাম্বার বুলের বাচ্চা, এত নাম্বার, পায় কোথায় বুলটা ভাই?
জি জি জি, এটা তো আমার কথা ভাই।
জি জি জি, এই বুলটা পায় কোথায়? আসলে একটা কৃষক একটা ডাক্তার ডেকে বীজ দেয়, ওই ডাক্তারই বলতে পারে যে কি বীজ দিল, ঠিক আছে।
জি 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 জি,
আর বীজের যে কাঠিটা, এই কাঠিটা কি সংগ্রহ করে সে গৃহস্থ রাখে? কখনোই রাখে না।
না তা রাখে না। জি
শুধু মানুষ বলে যে এত নাম্বার বুলের বাচ্চা, এত নাম্বার বীজের বাচ্চা, ঠিক আছে।
জি জি,
আসলে পায় তো কিনে নিয়ে আসছে, আমি যেরকম কিনে নিয়ে আসছি একটা কৃষকের কাছ থেকে, ও ওরম কিনে নিয়ে আসছে, খালি মানে ইউটিউবের সামনে মানে বক্তব্য, ঠিক আছে।
মানে জি জি, বক্তব্য দেওয়ার জন্য বলে এডিএল 1155, এডিএল 1255, 1355।
দর্শক ভাইদের খালি বিভ্রান্তি ফেলায়, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওইসব বল না ভাই, এটা একটা এডিএল বীজের বাচ্চা, দর্শক ভাইরা জাতমান চিনে, জি জি জি, যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে।
সিমেন্ট দিয়ে বলছে এডিএল বীজের বাচ্চা হতে পারে। জি জি, এটা বয়স কেমন আছে?
এটার বয়স 14 মাসের মতন হবে আনুমানিক।
14 মাস প্লাস মাইনাস।
জি জি জি, হ্যাঁ দেখেন খুবই সুন্দর কোয়ালিটি।
এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই, কারণ আপনার গরু তোকে মাংসের জন্য কিনবে না, সবাই কিনবে দুধ উৎপাদনের জন্য।
না না, দুধের জন্য কিনবে, হ্যাঁ দর্শক ভাইরা দেখে শুনে নেবে।
চারটা নিপিল চার জায়গায় আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা নিপিল আছে।
জি,
এই বাচ্চার দাম আপনি আজকের বাজার কেমন চাচ্ছেন?
92,000 টাকার দাম থাকবে ভাই দুইটা,
দুইটা 92 না জোড়ায় 92?
না জোড়া 92,000 করে দাম থাকবে, হ্যাঁ পার পিস।
প্রতি পিস, প্রতি পিস গরুর দাম 92 করে।
জি জি জি,
এগুলো দরদাম সুযোগ আছে কিনা?
দরদামের সীমিত সুযোগ আছে ভাই।
মানে 1 এবং 2 এই দুটো গরু জোড়ায় নিলে 92 করে রাখবেন, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
জি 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 জি, সিঙ্গেল দাম একটু ভিন্নতা আসবে ভাই।
দাম বাড়তে পারে কমতে পারে।
জি
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
জি জি দেখেন,
তো এটা স্যার করেন 2 নাম্বার দর্শক দেখায় আমরা। সিরিয়াল নাম্বার 2 পরবর্তী যেটা নিয়ে আসছেন, সাদা এবং কালোর প্রিন্টে, কালোর প্রিন্ট কম সাদার প্রিন্ট বেশি।
জি জি জি,
এটা জাত মান বয়সটা বলে দিয়েন।
এটার জাত আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, এটা একটা এশিয়ার বীজের বাচ্চা ভাই, ঠিক আছে।
জি, এসিআই হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এখন আমি বলতাম ভাই এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে।
জি জি
আসলে এডিএল বা এসিআই, ঠিক আছে, দুই গরু বেড়ে আছে, ঠিক আছে।
জি জি,
আবার এখন নতুন একটা ভাই বাই করেছে, ঠিক আছে, আপনার লাল তীর।
লাল তীর।
জি জি জি, লাল তীর, আমি বলবো না লাল তীর, বের হয়েছে সবে মাত্র, ঠিক আছে।
জি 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 জি।
এই বাচ্চাটার বয়স 12-13 মাস, তাহলে পাইলাম কোথায়?
এখন আপনি বলছেন দর্শক যে জাতি হোক দর্শক বিবেচনা করে নেবে।
জি জি। আর একটা কথাই যে বকনা গরু সে গাভী বানানোর উদ্দেশ্য করে কিনবে, ঠিক আছে, সে যেন জাতমান যাচাই বাছাই করে কিনে।
জি জি, আপনার মুখের কথা কিন্তু ঠকে যাবে।
জি জি জি।
জি
আমি বললাম এডিএল এর বীজ, এশিয়ার বীজ, ঠিক আছে, বলি ভাই এশিয়ার বীজ ভালো, এডিএল এর বীজ ভালো, লিয়ে একটা বাচ্চা, ঠিক আছে। এরমভাবে নিলে পারে ভাই সে খামারে প্রতিরোধ হবে।
জি, সেখানে আগে নিজে যাচ্ছিলেন, নিজে বৈশিষ্ট্য ছিলেন, পরে গরু কিনেন।
হ্যাঁ, নিজে চিনতে হবে, নিজে চিনে ফকিরাও ভালো ভাই, মানুষের বুদ্ধি শুনে ফকিরাও ভালো না।
জি, এটা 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 নিপিল চার চার জায়গায় আছে।
জি দেখেন,
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে আসবে সরাসরি দেখবে নিয়ে যাবে।
সরাসরি দেখে শুনে নিতে পারবে ভাই।
এটা দামটা বলে দিয়েন।
এটা 92,000 দাম থাকবে ভাই,
92,000 টাকার প্যাকেজের 2 নাম্বার।
2 নাম্বার এটা।
এটা ছিল প্রথম জোড়া।
জি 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 দেখেন।
তো পরবর্তী যেগুলো আছে দর্শক দেখাই আমরা। পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3-এ, সাদা এবং কালোর প্রিন্টে, সাদাও যাটুক কালোও সেইটুক। এটা জাতমান বয়স,
এটার বয়স 11 মাস প্লাস হবে।
এটা জাতে কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, বকনা বাচ্চা। হ্যাঁ, এটা আপনার 16 মাসের মধ্যে হিটে আসে।
এগুলো এখন কতদিন গেলে হিটে আসবে? জি, 16 মাসের মধ্যে এগুলো হিটে চলে আসে।
জি, আর 5 মাস পারলে পরে আল্লাহর রহমতে হিটে আসবে।
এখনো 5 মাস লালন পালন পরে এগুলো হিটে আসবে।
জি জি জি।
মাশাআল্লাহ। এগুলো ফার্স্ট ল্যাকটোশিয়ানে কেমন দুধ পাইতে পারেন এটা আপনার ব্যবসার অভিজ্ঞতাতে বলতে পারেন না, আপনার ব্যবসার অভিজ্ঞতা টার্গেট করে বলতে পারেন কেমন আসতে পারে।
এটা আসলে ভাই কি গল্প করলে তো অনেকেই করা যায়। জি, এটা আনুমানিক প্রথমে আপনার দুধ আসবে 15-16, ঠিক আছে।
জি, এটা টার্গেট করছে।
এখন যদি বলি যে ভাই দুধ আসবে 25-26, দশ ভাই তো মনে করে প্রথমে একটা বকনা আমি 70-80 দিয়ে কিনে যদি 25-26 দুধ হয় তাহলে তো আমার লাভ, ঠিক আছে।
জি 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 জি
একটা গরু কখনোই, ঠিক আছে, বাংলাদেশের যে ওয়েদার সেখানে একটা গরু কখনোই 25 প্রথমে সম্ভব না, না না না, 15-16 আসতে পারে ভাই।
জি জি জি, না ফার্স্ট টাইম সম্ভব না, সর্বোচ্চ গেলে 15 লিটার আসতে পারে। জি জি, এটা ছিল সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
3।
এটা নিপিল দর্শক দেখা দিই আমরা দর্শকে, কারণ যদি 30 লিটার দুধ হয়, যদি দহন না করতে তাহলে দুধ হয় লাভ নাই।
জি দেখেন, না না না, জি খুবই
একদম শান্তশিষ্ট আছে। জি, চারটা নিপিল অনেক বড় বড় আছে। তারপর যে কোনো দর্শক চাইলে আপনার খামারে আসবে, দেখে নিয়ে যাবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 77,000 করে দাম থাকবে ভাই, তিনটার লট।
এই তিনটা একসাথে নিলে 77 করে রাখবেন, আর সিঙ্গেল নিলে দাম বাড়তে পারে কমতে পারে।
জি, 77 করে থাকবে, একটু দামে ভিন্নতা আসবে ভাই, কমতেও পারে। জি
তো এটা সেট করে দেন। জোড়া দ্বিতীয় নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 4, ভাইজান আরেকটি করে নিয়ে আসছেন। এটা হচ্ছে ভারী বডির দেখা যাচ্ছে, ছোট বাচ্চা কিন্তু ভারী বডির। এটা জাতমান বয়স
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 10 প্লাস হবে বয়স।
10 মাস প্লাস। এখন কতদিন লালন পালন হিটে আসবে?
এখনো আপনার 15-16 মাস, 6 মাস।
15-16 মাস গেলে গান হিটে আসবে।
জি, 15-16 মাস বয়স হলে হিট আসবে, একদম হাই কোয়ালিটির বাচ্চা হবে।
জাত মানে ভালো হবে ভাই, জাত মানে ভালো হবে। যে তারপর ভাই আপনার জিনিস আপনি অবশ্যই ভাই ভালো বলবেন, তারপর যে দর্শক রয়েছে তার দৃষ্টিকোণ থেকে সে দেখে নিবে।
জি জি জি, দেখে শুনে নিতে হবে।
জি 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 জি
সে যদি না চিনে তো তার যদি মানে মানে নিজস্ব কাছের লোক থাকে তাদেরকে দেখাবে যে ভাই আমি এই গরুটা কিনবো, দেখো গরুটার জাতমান কেমন।
জি জি জি
সে যদি বলে না ভালো, তাহলে আমার সাথে কথা বলে নিতে পারবে। যদি জি জি, আর যদি বলে যে না এটা ভালো না, নেওয়া লাগবে না ভাই,
জি, ভালো ডাক্তার দরকার পরামর্শ নেবে। ভাই আমরা বলি আগে নিজে জাত চিনুন পরে গরু কিনুন, কারণ মুখের কথায় গরু কেনার দরকার নাই ভাই।
পরে গরু কিনেন, না না দরকার নেই।
এটা নিপিল দর্শক দেখা যায় আমরা, এটাও চারটা নিপিল চার জায়গায় আছে।
জি দেখেন, একদম খুবই সুন্দর, এই উলান পালানের খুবই জায়গা ভালো।
মাশাআল্লাহ। জি, এই বাচ্চার প্যাকেজ আমরা বলে দিয়েন
এটা 77,000 দাম থাকবে লটে।
70,000 টাকার প্যাকেজে 2 নাম্বার, এই প্যাকেজে থাকবে 3টা।
2 নম্বর তিনটা।
তো এটা সেট করে দেন, পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
সর্বশেষ সিরিয়াল নাম্বার 5 এবং দ্বিতীয় নাম্বার প্যাকেজের 3 নাম্বার গরু, এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান বকনা, এটার 10 প্লাস হবে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বকনা। এবারে যে গড় বয়স কেমন আছে? এবারে যে এই 2 নাম্বার প্যাকেজ 10 মাসের মধ্যে বয়সগুলো আছে।
জি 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 জি,
প্রত্যেক গরু তো সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
তারপরে আমি ভিডিওর মধ্যে বলছি ভাই, অসুস্থ হলে দর্শক গরু নেবে না ভাই।
না অসুস্থ হলে বা লিভারে এক কথাই বললাম, ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
জি জি জি,
অসুস্থ যদি গরু যায়, ও গরু গাড়ি সহ রেখে দেবেন, একটা টাকাও দেওয়া লাগবে না।
অর্থাৎ তাদের বাসায় যাবে, সে ডাক্তার ডাক দেবে, সুস্থ সবল দেখে তারপর আপনার টাকা দিবে।
জি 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 জি, হ্যাঁ, ডাক্তার দেখে, ডাক্তার যদি বলে যে না সুস্থ আছে লাভ, আমাকে টাকা দেবে। যদি বলে না অসুস্থ, টাকা দেওয়া লাগবে না, গরু মই একবার রেখে দিবি।
জি, একদম গরু তাদের দিয়ে চলে আসবেন, একদম বুকে বল আছে, সৎ সাহস যে আমার গরুগুলো 100% সুস্থ সবল।
হ্যাঁ, দিয়ে চলে আসবো ভাই, একদম একদম সুস্থ সবল হওয়ার জন্য তো এই দিচ্ছি ভাই।
জি জি জি, এটা নিপিল দর্শক দেখা দিই ভাই আমরা।
জি দেখেন,
এটা হচ্ছে একটা নিপিল 4 জায়গা আছে।
জি
তারপর যে ক্রেতা নিতে চায় আপনার খামারে আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি জি, যাচা বাছা করে নিতে পারে।
দামটা বলে দিন ভাই।
এটা 77,000 থাকবে ভাই, তিনটা
অর্থাৎ এই তিনটা করে যখন আগ্রহ একসাথে তাহলে 77 করে রাখবেন, আর একটা দুটা নিলে আজকে 5টা করে দেখাবেন।
77 করে রাখবো ভাই। দাম একটু ভিন্নতা আছে ভাই। জি, 5টা করে দেখাবো।
ভাইজান পর্যায়ক্রমে সিরিয়াল করে এক করে 5টা অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম।
জি জি জি,
ভাই আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি একসঙ্গে ভাই।
ভাই স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার ভাই।
জি, ওইটা আমার নাম্বার, ওইটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ভাই বললেন যে ক্যাশ অন ডেলিভারি, এখানে সত্য কি থাকবে?
শর্ত থাকবে, গরু দেখে দাম দর করবে ভাই, তার বাসায় যায় টাকা দিবে গরু পাওয়ার পরে, সারা Bangladesh Cash on delivery.
সারা বাংলাদেশ cash on delivery. জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।